নমস্কার, আমরা রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের পক্ষ থেকে কমিশনের চেয়ারপারসন মাননীয় জয়ন্তী দেববর্মা মহোদয়ার নির্দেশক্রমে আমরা দুজন মেম্বার, আমি চামেলি সাহা এবং আমার সঙ্গে আরেকজন মেম্বার গৌতম শীল, আমরা এই হসপিটালে এখন আসি। কারণ আমরা একটা পেপার নিউজে দেখতে পাই যে গতকাল মনু ভ্যালি টি গার্ডেনে মানে ছড়ার জলে স্নান করতে গেছে একটা বাচ্চা, তারপর সে মাটি চাপা পড়ে যায় কোনো না কোনো কারণে। বাচ্চাটির মা বাবা ওই সময় সঙ্গে ছিল না, তারা কিছুক্ষণ পরে এসে যে খোঁজাখুঁজির পর, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বুঝতে পারে যে বাচ্চাটি হয়তো ওই মাটি চাপাই পড়েছে। হঠাৎ করেই মাটি মাটিটা ধসে পড়ে গেছে, ছড়ার জলে স্নান করতে গেছে। তারপর ওখানে উপস্থিত একজন আরেকজন শ্রমিক ভাই, যিনি নাম হয় বিশ্বজিৎ বানোয়াল, ওনার তৎপরতায় মানে উনি সিপিআর দেওয়াতে বাচ্চাটি খুব তাড়াতাড়ি মানে শ্বাসটা ফিরে পায়। আর খুব সিরিয়াস অবস্থাতেই তারা এখানে নিয়ে আসে জিবি হসপিটালে, গতকাল এডমিট হয় বাচ্চাটা। তা আমরা এখন দেখে আসলাম কমিশনের পক্ষ থেকে, এবং আমরা ওখানে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সাথেও কথা বলেছি ফোনে, ওরাও সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। যেহেতু সুস্মিতা বাউরি, বাচ্চাটির নয় বছর, গার্জিয়ানরা বলছে ক্লাস ফোরে পড়ে।
বর্তমানে শারীরিক অবস্থা কীরকম দেখলেন?
বাচ্চাটি একটু সিরিয়াসই আছে এখনো। সমস্ত রকম টেস্ট হসপিটাল থেকে করা হয়েছে গতকাল থেকে, এখন অক্সিজেন এবং স্যালাইন চলছে। এক দুটা কথাও বাচ্চাটা বলছে, তবে অবস্থা এখনো অনেকটাই সিরিয়াস।
বাড়ি কোনখানে?
বাড়িতে ওরা তো মনু ভ্যালি টি গার্ডেনই, ওরা চাপ মানে বাবা মা দুজনেই ওখানে কাজ করেন আর কি।
রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতার
হ্যাঁ হ্যাঁ, দেখুন সরকারের তরফ থেকেই তো চাইল্ড ওয়েলফেয়ার কমিটিও ওখানে আছে, তো ওদের তরফ থেকেও ওদেরকে আর্থিক সহায়তার জন্য।